So hello and welcome back to another video. তো আজকে কথা হলো বেশ কিছু লেটেস্ট আপডেটস নিয়ে। তো প্রথম যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিতারে জমিন পরের প্রথম গান, যেটা গুড ব্যাড নাথিং বলে বোধহয় গানটার টাইটেল। তো সেটা গতকালকে ড্রপ করে এবং গতকালকে সেটা চলে আসে। তো কেমন হলো গানটা, এই বিষয় নিয়ে কথা বলবো। দেখো, চ্যাম্পিয়ন্সের যতই রিমেক হোক না কেন সিতারে জমিন পর বা এই টপিকটা নিয়ে মাল্টিপল রিমেক হয়ে যাক না কেন, একটা কথা আমি বারবার বলবো যে সিতারে যেরকম কাইন্ড অফ গান বা যেরকম কাইন্ড অফ মিউজিক্যাল ট্রিটমেন্ট সিতারের মধ্যে থাকতে চলেছে বা থাকবে ইন ফিউচার, আমরা সিনেমাটা দেখলে বুঝতে পারবো, সেই রকম কাইন্ড অফ ট্রিটমেন্ট তুমি কোনো রিমেকে বা কোনো অরিজিনাল ছবিতেও তুমি দেখতে পাবে না। কারণ শঙ্কর এহসান লয়, তারা শঙ্কর মহাদেবার যে টিম আছে, তারা যেভাবে তারেতে যে জিনিসগুলো করেছিল সেগুলো সত্যি অনবদ্য। এবং অলরেডি সেই গানের যে স্ট্যান্ডার্ডটা, সেটা মানে যে ভাইবটা, সেই জিনিসটাকে তারা বিশালভাবে কিন্তু সেইটাকে জিনিসটাকে খুব কন্টিনিউ করছে। তো দেখতে বেশ ভাল লাগছে এবং আমির খানকে তো বারংবার যখন স্ক্রিনে দেখছি ভাল লাগছে। ট্রেলারটা আমার খুব ইমপ্রেসিভ লাগেনি, বাট আদারওয়াইজ আমার ঠিকঠাক লেগেছে এই আর কি। এছাড়া যদি আমি পরবর্তী আপডেটটা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে সন্দীপ রেড্ডি বাঙ্গার আপকামিং সিনেমা স্পিরিট বলে। এই সিনেমাটাতে মুখ্য চরিত্রে আমরা অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস হিসাবে দীপিকা পাদুকোনের নাম শুনতে পাচ্ছিলাম, যে সন্দীপ রেড্ডি বাঙ্গা প্রভাসের অপোজিটে এখানে দীপিকাকে কাস্ট করেছে। বাট এখন যেটা আপডেট বড়সড় উঠে আসছে যে দীপিকা পাদুকোন এই সিনেমার জন্য 25 কোটি টাকা ফিজের চার্জ করেছে, যেটা সন্দীপ রেড্ডি বাঙ্গার মনে হয়নি যে সে ওইটার প্রাপ্য আর কি। তো সেই কারণে ইনিশিয়াল লেভেলে একটা প্রবলেম হওয়ার কারণে তাকে এই সিনেমাটা থেকে বেরিয়ে যেতে হয়। তো সন্দীপ রেড্ডি বাঙ্গার আপকামিং সিনেমা স্পিরিটে দীপিকাকে আমরা দেখতে পাবো না। এবং দীপিকার অ্যাকচুয়ালি মানে এত বড় অভিনেত্রী, তার কিন্তু সমস্ত পরিচালকের কিন্তু ফার্স্ট চয়েস কিন্তু এখনকার দিনে দীপিকা। ইভেন অ্যাটলি আর আল্লু অর্জুনের যে আপকামিং সিনেমাটা আসছে, যেটা তাদের বিশাল বড় একটা প্রজেক্ট, সেই সিনেমাটাতে কিন্তু অনেকগুলো অভিনেত্রীর নাম অ্যালট করা হয়েছে, যেখানে মৃণাল ঠাকুরের নাম আছে, আরো অন্যান্য অভিনেত্রীদের নাম আছে। তার মধ্যে কিন্তু অন্যতম এবং মুখ্য চরিত্রে যে অভিনেত্রীকে আমরা দেখতে পাবো সেটা হচ্ছে দীপিকা পাদুকোনকে। এবং অ্যাটলি আল্লু অর্জুনকে এই সিনেমাটাতে তিনখানা চরিত্রতে প্রেজেন্ট করাবে। দেখার যে সিনেমাটা হয় কেমন। এবং এই সিনেমার একটা চরিত্র যেটার অ্যানিমেটেড ভার্সন হবে আল্লু অর্জুনের চরিত্রটা, মানে তিনটে চরিত্রের মধ্যে একটা চরিত্র অ্যানিমেটেড ভার্সন হবে, দেখার যে সেটা হয় কেমন। এর পরবর্তী যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দিল রাজু, যিনি প্রডিউসার ছিল আরিয়া সিনেমার, সে কিন্তু মানে সিদ্ধান্ত নিয়েছে যে আরিয়ার পার্ট 3 সে বানাবে এবং আল্লু অর্জুনকে আমরা আরেকবার এই ফ্র্যাঞ্চাইজের পার্ট হতে দেখতে পাবো। এই ফ্র্যাঞ্চাইজে পার্ট আল্লু অর্জুন যখনই হয়েছে, যখনই কাজ করেছে ফ্র্যাঞ্চাইজে, সে ব্যাপক কিছু ডেলিভার করেছে এবং এর পার্ট 3টা কেমন হয় সেটাই হচ্ছে দেখার। এরপরের যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে শাহরুখ খানের কিং সিনেমাটা, এই সিনেমাটা তোমাদেরকে আমি অলরেডি আপডেট দিয়েছিলাম যে 1 তারিখে এই সিনেমাটার শুটিং শুরু হতে পারে এবং 1 তারিখ নয়, একটুখানি শুটিং ডেট পিছিয়ে এই সিনেমাটা প্রায় দু একদিন আগে থেকেই, মানে প্রায় 20 তারিখ না 21 তারিখ থেকেই কিন্তু এই সিনেমার শুটিং শুরু হয়েছে। এবং এই সিনেমার যেটা রিলিজ ডেট অ্যালট করা হয়েছে সেটা হচ্ছে 2 অক্টোবর, মানে গান্ধী বার্থডের সময় এই সিনেমার রিলিজ ডেট অ্যালট করা হয়েছে। সেই টাইমে দুর্গাপুজোও থাকে, তো 2026 বা 27-এ যখনই কিং আসবে একটা বিশাল বড় লেভেলের সিনেমা হবে এবং অলরেডি এই সিনেমার হাইপ অলরেডি অনেক বেশি লেভেলের। তো দেখার যে কিরকমভাবে তারা শ্যুট করে, অলরেডি একটা 4-5 মাসের তো একটা টাইম তো তাদের লাগবেই, যে সিনেমাটা একটা লং টাইমের টাইম তো লাগবেই সিনেমাটা শ্যুট কমপ্লিট করার জন্য। এরপরের যেটা আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ধানুষের আপকামিং সিনেমা যেটা টি সিরিজের তরফ থেকে আসতে চলেছে, যেটার নাম হচ্ছে কালাম, যেখানে এপিজে আব্দুল কালাম স্যারের ওপর আমরা তার লাইফের ওপর বেসড করা একটা সিনেমা করতে দেখতে পাবো এবং যেখানে মুখ্য চরিত্রে ধানুষ। তো আমি প্রচন্ড এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে, বাট এই কাজটায় যিনি পরিচালক আছেন তার নামটা শুনে আমি একটু হতাশ হয়েছি, সেটা হচ্ছে ওম রাউত। তাকে এত বড় প্রজেক্টে তাকে দেখতে পাওয়া গেছে। বাট ওম রাউতের যদি তোমরা কেরিয়ার দেখো, ওম রাউত কিন্তু এর আগে আদি পুরুষটা যদি বাদ দিয়ে দাও তাহলে তানাজি এবং তার আগে সে আর একটা মারাঠি ফিল্মে বোধহয় কাজ করেছিল, সেই সিনেমাগুলো কিন্তু ভালো ডেলিভার করেছিল। তানাজিও অবশ্যই ভালো সিনেমা ছিল, বাট সেখানে অজয় দেবগানের অনেক মাথা ছিল, বাট তার আদি পুরুষ এমন বানিয়ে দিয়েছে সেটা পরিমাণে মানে সিনেমা নিয়ে একটা নেগেটিভিটি হবে, বাট এটা তার লাইফের সব থেকে বড় একটা মানে বলতে পারো টাইম যেখানে সে আবার বিশাল বড়ভাবে কামব্যাক আবার করতে পারে। তো এর পরের যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে মেগাস্টার Shakib Khanর আপকামিং সিনেমা Taandob সিনেমা নিয়ে। তো Taandob সিনেমার এখনো পর্যন্ত কিন্তু তার টিজার ফোরকাস্ট প্রচন্ড পরিমাণে ট্রেন্ডি এবং এছাড়াও যেরকম যেরকম আপডেট পাওয়া যাচ্ছে এক একটা, যে কিং সিনেমার যে অ্যাকশন ডিরেক্টর হিসাবে কাজ করতে চলেছে তার অ্যাকশন মানে সেই অ্যাকশন ডিরেক্টর পারভেজ শেখ বোধহয় তার নাম, তো সে কিন্তু অলরেডি শ্রীলঙ্কাতে যে স্কেডিউলগুলো শ্যুট করা হয়েছে তাণ্ডবের, সেখানে কিন্তু তার কাজ আমরা দেখতে পাবো। দেখার যে মানে স্কেলটা বা লেভেল আপটা কতটা লেভেলের সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। তো দেখার যে আপকামিং দিনে কি হয়, তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.